আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ পলাশ আজিজ কসমেটিক থেকে বলছি। আজকে আপনাদের জন্য সুন্দর একটা কিন্তু ফেশিয়াল কম্বো প্যাক নিয়ে চলে আসি, যেখানে কিন্তু আপনারা চারটা ব্র্যান্ডের আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন। যে প্রোডাক্টগুলো ব্যবহার করলে কিন্তু আমাদের স্কিনটা খুবই ভালো থাকবে, খুবই সফট থাকবে এবং ব্রাইটিং এর কাজও করবে, ঠিক আছে? কারণ আমরা দেখা যায় বিভিন্ন ব্যস্ত থাকার কারণে কিন্তু আমাদের স্কিনে কিন্তু যত্ন নিতে পারি না। তো ওই জন্য কিন্তু ভিউয়ার্স আপনাদের জন্য কিন্তু ছোট্ট একটা আমরা প্যাকেজ নিয়ে চলে আসি, যেখানে কিন্তু ফেশিয়াল একটা কম্বো পেয়ে যাচ্ছেন চারটা আইটেমে। তো এখানে যে ফার্স্টে আমি যে আইটেমটা দেখবো সেটা হলো আপনার ডার্ক স্পট কিন্তু একটা কারেক্টিং গ্লো সিরাম, যেটা আপনার পেয়ে যাচ্ছেন এই প্যাকেজটার মধ্যে, ঠিক আছে? এই সিরামটা দেওয়ার উদ্দেশ্য হলো, কারণ আমরা দেখা যায় বিভিন্ন কারণে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট ব্যবহার করে থাকি বা আমরা মেকআপ করে থাকি বা দেখা যায় বাইরে ব্যস্ততার কারণে কিন্তু দেখা যায় আমরা কোনো রকম আপনার একটা ক্রিম লাগিয়ে বের হয়ে যায়। তো এইসব কারণে কি আমাদের স্কিনটা কিন্তু আবার ডাল হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়, ঠিক আছে? ব্রণের সমস্যা করে, অ্যালার্জি প্রবলেম করে, অথবা দেখা যায় আমাদের মেস্তার প্রবলেম করে। তো এই সমস্যার জন্য কিন্তু প্যাকেজটার মধ্যে ফার্স্টে আমি একটা সিরাম রেখেছি, যে সিরামটা ব্যবহার করলে কিন্তু আপনাদের এই ধরনের সমস্যা থেকে কিন্তু আপনারা বেঁচে যাবেন। যেমন আপনাদের স্কিন যদি মেস্তা হয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট চলে যাবে, যদি রিঙ্কেলের প্রবলেম হয় বা দেখা যায় আপনার ব্রণের সমস্যা হচ্ছে, অ্যালার্জির প্রবলেম হচ্ছে, তো এই সিরামটা যদি আপনার রাতে ব্যবহার করে যদি শুয়ে থাকেন তো সকালে দেখবেন যে এই ধরনের কোনো সমস্যা থাকবে না, ঠিক আছে? এরপর আমরা এখানে যেটা দিয়েছি সেটা হলো আপনার সিম্পল ব্র্যান্ডের কিন্তু একটা ফেশিয়াল টোনার দিয়েছি, সিম্পল ব্র্যান্ডের ফেশিয়াল টোনার। যেমন আমরা কোথাও বাইরে যাচ্ছি, তো বাইরে যাওয়ার কি করলাম, একটু সিম্পল আপনি আপনার টোনার দিয়ে আমরা একটু ফেসটাকে ওয়াশ করে নিলাম, ঠিক আছে? যদি আমাদের সময় কম থাকে তো ওই জন্য আমরা কি করবো, একটা সিম্পল টোনার দিয়ে আমরা ফেসটাকে ওয়াশ করে বের হয়ে গেলাম, আমাদের এত ঝামেলা লাগলো না। এরপর দেখা যায় বাইরে থেকে যখন আমরা বাসায় আসতেছি তখন আমরা কি করবো, একটা সিম্পল আপনার একটা ফেস ওয়াশ দিয়ে দিলাম, ঠিক আছে? এটা দিয়ে কিন্তু মুখটা ওয়াশ করলে কিন্তু সাথে সাথে কিন্তু বাইরে যে আমাদের ময়লাটা এটা কিন্তু আপনার সাথে সাথে কিন্তু পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে? বাইরে যে ময়লাটা এটা কিন্তু সাথে সাথে আপনার স্কিনটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে, স্কিনে কিন্তু আপনার ডাল হবে না। এরপর আপনার যে ফেস ওয়াশটা ব্যবহার করার পর যদি আমরা সিম্পল যদি একটা ময়শ্চারাইজার ক্রিম ব্যবহার করি তাহলে আমাদের স্কিনটা কিন্তু একদম ন্যাচারাল হয়ে গেল, একদম সফট হয়ে গেল, বাইরে যে ময়লাটা ছিল সেটাও ক্লিন হয়ে গেল, ঠিক আছে? এবং আমাদের স্কিনটা কিন্তু ব্রাইটটা বেড়ে গেল। তো এই হলো আপনার চারটা আইটেম দিয়ে কিন্তু আমরা সুন্দর একটা ছোট্ট প্যাকেজ তৈরি করেছি, যেখানে কিন্তু ফুললি একটা ফেসিয়াল কম্বো প্যাক আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? সিরামটা হলো আপনি রাতে ইউজ করতেছেন, এরপর বাইরে যাওয়ার অল্প সময় থাকলে কিন্তু তখন কিন্তু আপনার সিম্পলে কিন্তু টোনারটা ব্যবহার করতে পারতেছেন, খুব অল্প সময়ের জন্য আমরা এটা দিয়েছি। এরপর যখন বাইরে থেকে আসতেছেন তখন কিন্তু আপনার সিম্পল ফেসটা ব্যবহার করতেছেন, আপনাদের স্কিনে যাদের কোনো ধরনের যে ময়লা থাকে এটা কিন্তু সাথে সাথে পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং আপনার সিম্পলে যদি ক্রিম ময়শ্চারাইজার ক্রিমটা যদি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের স্কিনটা কি হয়ে যাবে, একদম সফট হয়ে যাচ্ছে বা কোনো ধরনের কিন্তু আপনার ময়লা স্কিনে থাকতেছে না। এবং রেগুলার এটা ব্যবহার করলে কিন্তু দেখবেন আস্তে আস্তে কিন্তু আপনার আপডেট হবে, আপনাদের স্কিনটা কিন্তু ব্রাইট হবে, ব্রণ হবে না, এরপর রিঙ্কেল লিফটে কোনো সমস্যা হবে না, তারপর মেস্তার কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? এই ধরনের সমস্যাতে কিন্তু আপনাদের স্কিনটা কিন্তু সম্পূর্ণ কিন্তু সেফ থাকবে এবং আপনাদের কিন্তু স্কিনটা ব্রাইট হবে। তো এই জন্য কিন্তু আমরা এই ছোট্ট একটা চারটা আইটেম দিয়ে কিন্তু আপনার কম্বো প্যাক নিয়ে চলে আসি, যে কম্বো প্যাকটা হলো আমরা দিচ্ছি মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, আপনারা কিন্তু সাতাইশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই সিম্পল ব্র্যান্ডের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু পারচেস করতে পারবেন, ঠিক আছে? একদম পাইকারি মূল্যে, একদম পাইকারি মূল্যে কিন্তু এই চারটা আইটেম কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা। যে আপু বা ভাইয়ারা সময়ের অভাবে স্কিনের যত্ন নিতে পারতেছেন না, আমরা বলবো অবশ্যই তারা এই প্রোডাক্টগুলো ব্যবহার করে দেখেন, আপনার স্কিনটাও ভালো থাকবে, সফট থাকবে এবং স্কিনটা ব্রাইটও হবে। আপনার অন্যান্য ব্র্যান্ডে কোনো ক্রিম ইউজ করতে হবে না, সিম্পল প্রোডাক্ট দিয়ে দেখবেন আপনাদের স্কিনটা খুব সুন্দর হয়ে যাবে, কোয়ালিটি আপনার দেখা যাবে অন্যরকম হয়ে যাবে। যেমন আমাদের স্কিন অনেক সময় দেখা যায় বিভিন্ন ক্রিম ইউজ করলে কিন্তু দেখা যায় স্কিন ড্যামেজ হয়ে যায় বা স্কিনে কিন্তু শুষ্ক হয়ে যায়, তৈলাক্ত ভাবটা চলে যায়। তো এই সিম্পল প্রোডাক্টগুলো ব্যবহার করলে কিন্তু আপনাদের স্কিনটা কিন্তু আগের মতো কিন্তু আপনি ফিরে পাবেন, ঠিক আছে? তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের ভিডিওতে এই চারটা আইটেম নিয়ে একটা ছোট্ট একটা কম্বো। যারা ব্র্যান্ডের আপনার প্রোডাক্ট খুঁজতেছেন ফেশিয়াল কম্বোর মধ্যে, তো আমরা বলবো অবশ্যই আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতেন আমাদের কাছ থেকে মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, মাত্র সাতাইশশো সাতাইশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু চারটা আইটেম কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। তো আমাদের দোকানের অ্যাড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি। আমাদের শপ নেম হলো আপনার আজিজ কসমেটিক্স, আমাদের শপ নেম আজিজ কসমেটিক্স। আমাদের phone number zero one eight two eight double six double seven six three, আমাদের phone number zero one eight two eight double six double seven six three. আমাদের ঠিকানা হলো আপনার তেরো বাই ডি নূর ম্যানশন দ্বিতীয় তলা, তেরো বাই ডি নূর ম্যানশন দ্বিতীয় তলা, ঢাকা গাউসিয়া মার্কেট, তেরো বাই ডি নূর ম্যানশন দ্বিতীয় তলা, ঢাকা গাউসিয়া মার্কেট। আপনারা কিন্তু সরাসরি আমাদের ফোন নাম্বার যোগাযোগ করলে কিন্তু জাস্ট গাউসিয়া মার্কেট এসে ফোন দেবেন, আমরা কিন্তু সরাসরি নিয়ে চলে আসবো, আপনার দোকান খুঁজতে হবে না। এবং আপু ভাইয়েরা যদি অনলাইনের মাধ্যমে যদি নিতে চান, তা আমাদের এই নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই কিন্তু আছে, আপনারা কিন্তু আমাদের কাছে কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে পারবেন। আমি আবারও বলবো, এই প্রোডাক্টগুলো একবার ইউজ করে দেখেন, আপনারা আপনাদের স্কিনে দেখেন পরিবর্তন আসে কিনা, ঠিক আছে? কারণ এগুলো তো যেহেতু ব্র্যান্ডের প্রোডাক্ট, কারণ অনেকে দেখা যায় বিভিন্ন চায়না প্রোডাক্ট ব্যবহার করে আমাদের স্কিনগুলো কিন্তু ড্যামেজ করে ফেলে। তো আমরা তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই আপনার ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করেন যাতে স্কিনটা ভালো থাকে। আর আমাদের ভিডিওগুলো অবশ্যই শেয়ার করার চেষ্টা করবেন যাতে পাইকারি দামে সবাই আমাদের কাছ থেকে কম্বোগুলো পারচেস করতে পারে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।